এটা পাকাভাবে করার সময় জায়গাটা চওড়া।
এই মুহূর্তে আমরা আছি উত্তর 24 পরগনা জেলার বারাসাতের হেলাবটতলায়। উত্তর 24 পরগনা গ্রামীণ যুব কংগ্রেসের পক্ষ থেকে শহীদ দিবস পালন, বিভিন্ন নেতৃত্ব বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে তারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে এই আজকের এই শহীদ দিবসের কিছু মুহূর্ত তুলে ধরলাম। যুব কংগ্রেস এবং বারাসাত শহর কংগ্রেসের পক্ষ থেকে যে শহীদদের শ্রদ্ধা জানানোর জন্যে আজকে এখানে সমবেত হয়েছেন, আমরা তার কিছু মুহূর্ত, 21শে জুলাই যে শহীদ দিবস, সেই শহীদ দিবস পালন হচ্ছে, তার কিছু মুহূর্ত আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।
ভারতের জাতীয় কংগ্রেসের উদ্যোগে আমরা বারাসাত শহর কংগ্রেসের উদ্যোগে আমরা আজকে 21শে জুলাই আমাদের একটা দলের পক্ষে খুব মর্মাহত আঘাতের দিন এবং খুব আবেগের দিন। কারণ এই দিনে 1993 সালে আমরা আমাদের 13 জন কংগ্রেস কর্মীকে, যুব কংগ্রেসের যোদ্ধাকে আমরা হারিয়েছিলাম। তৎকালীন সরকারের পুলিশ বিভাগের আদেশে যে গুলি চালনা হয়, সেই অতর্কিত গুলি চালনার ফলে আমাদের কংগ্রেসের 13 জন মানুষ শহীদ হয়েছিলেন। তার স্মৃতিতে আমরা এই বারাসাত হেলাবটতলা মোড়ে বারাসাত
সেদিন লড়েছিল, যে লড়াইতে এরা প্রাণ দিয়েছিল, আমরা প্রাণ দিতে গিয়েছিলাম। আমরা আজকে জীবিত আছি, এটা ফ্যাক্ট। আমি মরে যেতে পারতাম, প্রণব মরে যেতে পারতাম, সজল মরে যেতে পারতাম, কিংবা গোপাল মরে যেতে পারতাম, কিংবা অরুন্ধর মরে যেতে পারতাম, অনেকে মরে যেতে পারত। আমরা বেঁচে আছি ঠিকই, কিন্তু সেদিনে যারা মরে গিয়েছিল তাদের তো সহকর্মী আমরা। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা মমতা ব্যানার্জির এই কর্মকাণ্ডের বিরুদ্ধে সেই জন্যই লড়াই করি, সেই জন্যই তৃণমূলের বিরুদ্ধে, সেই জন্যই তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হই। আমাদের সঙ্গে একটা লোক থাকলেও আমরা তৃণমূলের বিরুদ্ধে থাকবো, সারাক্ষণ থাকবো, সর্বক্ষণ থাকবো, জীবনের শেষ দিন পর্যন্ত কংগ্রেস করব। এটা কেন করব? করবো এই যে এই শহীদগুলোকে তাদের বেইমানি করেছে, তাই এই শহীদের রক্ত আমরা যদিও আজকে এই প্রোগ্রামটা নিয়ে কমার্শিয়াল হয়ে গিয়েছে, ভিক্টোরিয়া প্লেসে বাড়ির সামনে এখন বড় সমাবেশ করে এটা নিয়ে একটা ব্যবসায়ী প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছে। সেই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে তৃণমূল মমতা ব্যানার্জি করছে। কিন্তু আপনাদের এটা বলে রাখি, আমাদের লোক সংখ্যা কম থাক, আমি ভবিষ্যৎবাণী করছি, হয়তো আমি দেখতে পাবো কি সেই জায়েজ যখন যুদ্ধ ভবনের যখন সভা চলছে, হঠাৎ আমাদের কাছে খবর এলো, সাধন পান্ডে এসে খবর করলো যে মেন রোডে গন্ডগোল হচ্ছে। মানে রাইটার্স বিল্ডিং অবরোধটা 4-5টা পয়েন্টে হয়েছিল। একটা মেন রোডে হয়েছিল, একটা বড় বাজারের ওখানে হয়েছিল, বিভিন্ন পয়েন্টে একটা কি বোর্ডে হয়েছিল, ব্লক করে দেওয়া হয়েছিল।
কি বোর্ডে হয়েছিল?
আমরা খবর পেলাম মেন রোডে লাঠি চালাচ্ছে, তারপর গুলি চলেছে। এবং সেই অবস্থায় আমরা মিটিং চালিয়ে যাচ্ছি। সাধন পান্ডে বলার পরে কিরণ দাস মুন্সি এলো যে আপনাদের আজকে কঠিন লড়াই করতে হবে, সে লড়াই সামনে হয়তো মৃত্যু হবে। বলতে বলতে উনি বক্তব্য শেষ করতে করতে আমরা দেখছি মেট্রো সিনেমার সামনে থেকে একদল পুলিশ ফায়ারিং করতে করতে দৌড়চ্ছে, আর আমরা ছত্রভঙ্গ হয়ে দৌড়চ্ছি। তখন গফফর সাহেব আমাদের প্রেসিডেন্ট ছিল, আমরা গফফর সাহেবের দায়িত্বে ডায়াস ছিল, আমরা গফফরকে জোর করে ধরে কেসি দাসের মিষ্টির দোকানে ঢুকিয়ে দিই। তারপর যে যেখান থেকে ছিট করে নিয়ে যায়। আমাদের সামনে মুরারি চক্রবর্তী গুলি খেয়ে এবং ওই সাদা ডায়াসের চাদরটা রক্তে লাল হয়ে গেল। এবং আমরা ওই দেহকে নিয়ে দৌড়ে নেওয়ার জন্য সাধন পান্ডে।